মুসলমা ঘরে ছেলেমেয়েরা তরুণেরা বাপেরা নবী আমার সারা জীবন তোমার আমার জন্য কেঁদেছে আজ রোকে তোমার আমার জন্য কাঁদতেছে

এমন কি নিয়ের জানে থেকে বেশি আমি রাসূলুল্লাহ হে যারা mohabbat না করবে ততক্ষণ পর্যন্ত ইমান হবে না ওই মজলিসে হযরত ওমর পারউ বসেছিলেন তিনি বলতে लागले হে আর রাসূলুল্লাহ আমি সব কিছু আপনাকে বেশি ভালোবাসি ইল্লা মিন থেকে বেশি নয় আল্লাহ নবী বললেন উমর হবে না জানের থেকে বেশি ভালোবাসতে হবে কিছুক্ষণ পর উমর ফারুক দানিয়ে গেলে দানিয়ে গিয়ে বলতে लागले আমি উমর দাও আমি আমার জানের থেকে বেশি আপনাকে ভালোবাসি আরো জোরে বলুন আল্লাহ জানের থেকে ভালোবাসা এটা হলো ইমান আজকে আমরা সেই কাজ করতে পারছি কি নিজের বিবেককে প্রশ্ন করু কেন না আমরা হাজারো জায়গায় অর্থ খরচ করি প্রয়োজন আছে করতে হবে প্রয়োজনীয় জায়গায় করাটাও খারাপ নয় ভালো তবে ইসলামে প্রতিষ্ঠানগুলোকেও বাঁচাবার জন্য আমাদেরকে খেয়াল করতে হবে কেন আমাদের প্রতিষ্ঠানে কোনো সরকারিভাবে কেউ অনুদান দেয় না কথা বুঝে তো নাকি হ্যাঁ আমরা নিজেরা করি যেমন আজকে আমার দেশের কেন্দ্র সরকার সে তার ধর্মের বিশাল কিছু তৈরি করছে আমার রাজ্য সরকার দিঘাতে বিরাট কিছু তৈরি করছে কোটি কোটি টাকা খরচ করে জানেন তো নাকি হ্যাঁ আমাদেরই ট্যাক্সের টাকা যা খুশি ইউজ করছে আমাদের তো সেরকম লাইন নেই আর থাকলেও করা যাবে বলে আমাদের ধর্ম সব টাকা চলবে না আমাদের ধর্মের নিয়ম হচ্ছে তুমি তোমার ভালোবাসায় ধর্ম করো অন্যের টাকায় ধর্মের ফুটানি দেখানোর নাম ইসলাম নয় এই তো নাকি আ তাতে ছিটে বেরা থাকে তাই থাকবে সেবারে চেষ্টা করছি আমি চেষ্টা করছি আমার এত ভালোবাসার মানুষ আছে গতবারে বলেছিলাম অনেকে দিয়েছিল আজকে এত দূর উঠলো আবার চেষ্টা করছি যদি দেয় আর একটু উঠবে কি ঠিক না বেঠিক গো এই চেষ্টার একটা ফল স্বরূপ আরো একজন হাত তুলে বলুন যে আমিও পাঁচ হাজার টাকা দেবো যে আমার ধর্ম আমার টাকাই করব কারো ভিক্ষাতে আমরা লোক আর একজন এসছে আর আমরা করে। কিন্তু বিষয় সব জায়গা ছেড়ে দেওয়ার জন্য আমরা মেহনত তৈরি করব মাদ্রাসা আর অন্য জনকে জায়গা ছেড়ে দেওয়ার জন্য সমাজ বিরোধী এসে বসে ক্ষমতা যখন আইন তৈরি করে আমার মাদ্রাসা সিল করবে আমাদেরই মাদ্রাসায় তালা মারবে আমাদেরই মাদ্রাসা মসজিদকে मिटাবার জন্য আইন তৈরি করবে এর জন্য সম্পূর্ণ দোষী আমাদের মুসলিম উলামাদের মধ্যে যারা বলে আমরা রাজনীতি করি না এই গদ্দারগুলো সবচেয়ে বড় দোষী কথা বুঝে আসছে না না যেমন পানি ছাড়া মাছ বাঁচে না পানি ছাড়া মাছ বাঁচে না রাজনীতি ছাড়া মানুষ বাঁচতে পারে না কেউ কাউকে সাপোর্ট করছে ওটাও একটা রাজনীতি কথা বুঝে আসছে না নাই কিন্তু আমাদের খেয়াল করা দরকার এমন লোকের পক্ষে আমরা থাকব যে আমার ধর্মের উপকার থেকে করতে হবে না কারণ আমার দেশ সর্বধর্মের দেশ দেশে সংবিধান কারো ধর্মকে প্রমোট করার বা ধর্মের বিরোধী করার ইজাজত সংবিধান ক্ষমতা রাষ্ট্রকে দেয়নি অতএব কমসে কম যেন বিরোধী না করে এটাও আমাদের খেয়াল রাখা দরকার আছে না না কিন্তু আমরা তারা কি না আমরা কি করি আমরা দূরে এত সরে গেছি বা আমার সমাজকে এত দূরে সরিয়ে দিয়েছি মুনাফিক মুসলমান আর ইসলামের দুশ্মন এক হয়ে গেছে এক হয়ে গিয়ে তারা এই সব করে বেড়াচ্ছে যা খুশি তাই করছে করতে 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 একেবারে টার্গেট করেছে ইসলামকে মিশে দেব আমার ভারতও চলছে না চলে এজরে বলেন আমি মিথ্যা বলছি না সত্য বলছি আওয়াজ দিয়ে বলবেন জবানে হক কথা না বললে কিয়ামতের দিন আল্লাহ বুবা শয়তান করে তুলবে আওয়াজ দিয়ে বলুন আমার দেশও ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে হ্যাঁ আওয়াজ আর জোরে হ্যাঁ যত এই ষড়যন্ত্র চলছে হাকিনা এই তো কদিন আগে দুর্গাপুরে আমার রাজ্য সরকারের রাজ্যে বোল্ডু যার দিয়ে মাদ্রাসা ভেঙে দেওয়া হয়েছে জানেন না জানেন না তাহলে এটা আমাদের দোষ আছে না না সম্পূর্ণ দোষ আমাদের আমরাই ভুল করছি আমরা ভুল করেছি আমি হুজুর আমি রাজনেতা হব না বসবো না কিন্তু আমার তো মাথায় রাখা দরকার যে আমাদেরও পার্টিসিপেট দরকার ভাগিদারি দরকার আমাদেরও লোক থাকা দরকার কি দরকার আছে না না এটা হুজুর হিসেবে আমার ভাবা দরকার নয় হ্যাঁ আসতে আমরা জায়গা ছেড়ে দিয়েছি দু নম্বর মুনাফেক মুসলমান কিছু দেখা চাই দেখো মুসলমান তো ওই তো ওই তো রয়েছে এই তো রয়েছে এই তো রয়েছে অথচ প্রকাশ্য দুশমনের থেকেও খারাপ প্রকাশযুদ্ধ জুস্মুন এই মুনাফে মুসলমানগুলো তাদের আছে তো সেই রকম সব দু নম্বরগুলোকে রেখে দিয়েছে যখন আমার মসজিদের বিরুদ্ধে কথা হয় মাদ্রাসার বিরুদ্ধে কথা হয় তখন সেসব মুনাফে মুসলিম নেতাদের মুখে কথা পাওয়া যায় না শুনছেন তো নাকি হ্যাঁ আর যখন তার দলের বেইমান নেত্রীর বিরুদ্ধে কেউ বলে তখন এই মুসলমানগুলো ঘর ভঙে কেস না কি করে না করে না অতএবীরা গদ্দার মুসলিম সমাজের অতএব এই গদ্দারগুলোকে চিনা দরকার আল্লাহ রাসূল বলেছেন পোকাশো ইসলামের दुश्মনের থেকেও এই মুনাফিক গদ্দারগুলো আরো ভয়ঙ্কর তো আল্লাহ আল্লাহর নবীর ঘর তৈরি করছেন আল্লাহ আপনাদের চেষ্টা मेहनत কে কবুল করুন আল্লাহুম আমিন 5000 হয়েছে গো আর দুজন বাকি আছে এই দুটো দিবেন না আর এই বছরে কি হচ্ছে জানি না যেখানেই যাচ্ছি দেখছি মাই গলা সবই একই করছে আমাদের হাবি বই করছে আওয়াজকে চেপে রেখেছে পেশার দিতে হচ্ছে সব জায়গায় এবছর হচ্ছে আমি জানি না পিছন থেকে কেউ টিউনিং করছে কিনা যদি আমার পিছনে লাগো মাই গলারা আগামী দিন প্রতিটা ব্লকে বা প্রতিটা মহাকামায় আমার পয়সায় আমার ভালোবাসার লোকেদেরকে মাইক সেট কিনে দেবো দিয়ে বলবো ব্যবসা কর যেখানে আমি জলসা যাব আমার লোকের মাইক ছাড়া জলসা করব না জলসা কমিটিকে বলে দেবো নিতে হয় লে নাই কেটে বলছেন তো নাকি আমায় ঘেটি লাভ নেই আমি খুব ভালো ছেলে আবার খুব খাতারনাক জিনিস আমি কথা বুঝছেন তো নাকি এবার বাড়া থেকে কো কো করছে

আর আমার দেশের কেন্দ্রে যিনি বসে আছেন উনিতে একেবারে বারোটা বেজ জিতিয়েছে একেবারে পুরো দেশ ও দেশবাসীর বারোটা বা দিয়েছে এখন এই কথা বলাতে কারো মনে হচ্ছে নাকি রাজনীতি হচ্ছে হ্যাঁ যদি মনে হয় শিক্ষার অভাব আছে বস শিখাবো কথা শুনছে জুলুমের বিরুদ্ধে বলা হলো ইসলাম জুলুমের বিরুদ্ধে বলার নাম কি ইসলাম তুমি বেকারত্ব বাড়াবে দেশবাসীকে শেষ করবে যুব সমাজকে ধ্বংস করবে মানুষের হাতে কাজ নেই টাকা নেই তোমার এই অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করার নাম হলো কি কি ইসলাম অন্য কার ধর্মে আছে আমার জানার দরকার নেই আমার ধর্মে যত নবী এসেছে বেশিরভাগ নবী রাজনীতি করেছে আর বেশিরভাগ নবী জালিম শাসকদের বিরুদ্ধে লড়াই করেছে জোরে বলো আরো জোরে বলো আমাদেরকে ক্ষতি করেছে আমাদের পিছখানে এক উলামারা উলামার আমাদের ক্ষতি করে দিয়েছে তারা আমাদেরকে শুধু মসজিদ মাদ্রাসায় ঢুকতে নিয়ে গিয়ার বলেছে আমরা ওই জাকাত মসজিদ মাদ্রাসা নিয়ে আছি আমরা এসব লাইনে নেই ওগুলো তোমরা চালা ওগুলো তোমরা চালা আর ওরা আমাদের মেহনত করা প্রতিষ্ঠানগুলোকে মিটাচ্ছে আসেন আমি আমার আলোচনার দিকে ফিরে যাই আল্লাহ নবী নু নবী দয়া নবী আমাদেরকে কতটা ভালোবেসেছে সারা জীবন নবী আমার তোমার আমার জন্য কেঁদেছে আজকে দিনে এখনো পর্যন্ত নবী আমার রোজা মুবারকে তোমার আমার জন্য কাঁদতেছে কি গো মানেন তো নাকি কারা কারা মানে নবী হায়াতুল নবী হাতুল আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মনে রাখবেন ইসলামের দুশমনেরা একদল মুনাফে কুল আমাদের দ্বারা সমাজের সাধারণ লোকের ইমান খেচ্ছে নবী নাকি মোরে শেষ হয়ে গেছে বলুন না উজবিল্লা এ কথা মানলেই কাজে শুনছেন আমার নবী সশরীরে রোজা মুবারকে আমাদের জন্য এখনো না আল্লাহ দরবারে দোয়া ও ফরিয়াদ করছেন জোরে বলেন সুবহানাল্লাহ বাপেরা নজমান তরুণেরা এই বিষয়ে একটা ইতিহাস আপনাকে তারিখে হাদিস আপনাকে শোনায় এ নজমানেরা حضرت امام حسین اجر شمائے تے ظالم جیت এমন করে দশ হাজার সৈন্য পাঠিয়েছিল মদিনা জমিনেতে ওই ত হাজার সৈন্য পাঠিয়ে বনে দিয়েছিল মদিনাকে তোমাদের জন্য হালাল করে দিলাম তিন দিন ধরে মদিনার জমিনে ওই এজিদের সৈন্যরা অত্যাচার জুলুম করেছিল মদিনার মানুষগুলোকে হত্যা করেছিল মদিনার নারীগুলোকে বেউজুদি করেছিল মদিনার আরো পরে জুলুম অত্যাচার করেছিল এমন কি আল্লাহ নবীন মদিনা নবাবি শরীফের মধ্যে খচ্চর দাদা কোরাকে বেঁধে দিয়ে নামাজ আযান বন্ধ করে দিয়েছিল এ যুগ আমার নবী পাখের এক সাবি ছেলে তিনি পেরোতে পারলেন না আল্লাহর নবী রৌজা শরীফের ভেতরে এটা সোনারি জালি দেখিরা রয়েছে আম্মা যেন আয়সা ঘর ওই ঘরের মধ্যে প্রবেশ করে গিয়ে ওখানে গিয়ে আশ্রয় নিয়েছিল রৌজার ভেতরে এক দা এ যুবকেরা তারপরে আলে সুন্নত জামাতে সৈনিকেরা এ জি বাহিনীকে হাঁটিয়ে দিয়ে এমন করে সুরুল্লাহ মদিনা নবাবি শরীফকে নিজেদের দখলে যখন নিলে তখন এই সাহাবিটা বাইর হয়ে আসলে তিনি বলতে লাগলে মদিনা নবাবি শরীফে তিন দিন আজানে কামত নামাজ বন্ধ ছিল ঠিকই কিন্তু প্রতিটা টাইমে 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 আল্লাহ নবীর রোজা মোবারকের ভেতর থেকে আজানি কামত এবং নামাজের আওয়াজ আসতো

সবাই মধ্যে বলবে কেউ মুখ বন্ধ করে থাকবেন না কপাল ফাটা হবেন তাহলে আমার নবী হায়াত নবী বলুন সুবাহ আজকে সেই নবীর দিনকে মিটাবার নবীর সঙ্গে আমাদের দূরত্ব তৈরি করা দুই শক্তি চেষ্টা করছে এক হলো রাজনীতির নামে ইসলাম বিদ্বেষী শক্তি রাজনীতির নামে বলুন বলুন ইসলাম বিদ্বেষী শক্তি তারা আমার নবীর দিনকে মিটাতে চাইছে আর এক হলো তাদেরই অর্থে তৈরি করা মোনাফেক মুসলমান তারা আমার নবীর দিনকে মিটাবার বা আমাদের ঘরে নবী থেকে সরবার প্লান তৈরি করছে এই দুই জালিমের বিরুদ্ধে রুকে নিজেদের ইমান এজ্জতকে বাঁচাতে হবে পাশাপাশি রাজনীতির নামে যে জালিম ইসলাম বিদ্বেষী শক্তি মাথা দিচ্ছে লুহা না হলে লুহা কাটা যায় না সেই শক্তিকে রুকার জন্য আমাদেরকেও অংশ গ্রহণ করা দরকার আছে না নাই জোরে বলুন আমি আমি সিদ্ধ কি ধর্মগুরু ধর্মপ্রচারক আমি নাই মাঠে ময়দানে নামলাম না ক্যান্ডিলেট নাই হলাম না কিন্তু আমার নবী দুশনকে আমি কখনো সহযোগিতা করতে জোরে বলুন পারি না আমার উচিত হবে এমন ভালো ব্যক্তিকে সাথ দেওয়া যে কিনা আমার নবীর দিনের যদি উপকার নাও করে ক্ষতি যেন না করে সে মুসলমানও হতে পারে অমুসলিমও হতে পারে অনেক অমুসলিম আছে যারা আমার নবীর দিনের ক্ষতি করে না দিন মানে না সেটা তার রুচি তার পছন্দ তার আস্থা তার কাছে ওটা নিয়ে আমার তার বিরুদ্ধে কোনো কথা জোরে বলুন তার কি পছন্দ ধর্ম সে দেখবে কিন্তু সে তার ধর্ম করে আমার ধর্মের পিছনে লাগে না এরকম কোটি কোটি হিন্দু আছে না নাই এরকম কোটি কোটি অন্য ধর্মের লোক আছে না নাই তাদের বিরুদ্ধে কোন রকম আমাদের কোন বক্তব্য কোনো লড়াই কিছুই নাই তারা মানুষ আমরা মানুষ ভাই ভাই মিলে মিশে থাকব ঠিক না বেটি কিন্তু তুমি ক্ষমতার আসনে বসে আমার মাদ্রাসা মিটাতে চাইবে আমার মসজিদ মিটাতে চাইবে তুমি মুসলিম দাবিদার হো আর অমুসলিম সে যে হোক তোমাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে কেন এক মানবতার বিরুদ্ধে সংবিধানের বিরুদ্ধে তুমি কাজ করছো আমার সংবিধান কাউকে রাইট দেয় রে যে কারো ধর্মের উপরে তুমি হস্তক্ষেপ করতে পারো এই শুনছেন তো না এই জায়গায় আমাদের সংগঠিত ঐক্য ভাবা দরকার আছে না পেটের জন্য ভাবছো চাকরির জন্য ভাবছো রুজি রুটির জন্য ভাবছো তুমি একবারও ভাববে না তুমি যার পিছনে দাঁড়াচ্ছ তার দ্বারা তোমার দিনের উপকার যদি নাও হয় কমসে কম তোমার দিনের দুশ্মন তো নয় এটা খেয়াল করা দরকার আছে না না এগুলো মাথায় লাও আমি ধর্ম গুরু হিসাবে ধর্মের কথাই বলছি কি শিক্ষা দেবো না দেবো না একটু হ্যাঁ কি না বলবে এগুলো তো বুঝতে হবে আজকে তো পানি হয় না আপনারা তো ঠান্ডা হয়ে গেছেন কেন আজকে তো পানি হয় না তো ঠান্ডা হয়ে আছেন কেন আমাদের শৌকত আলী সাহেব উত্তর মাটি গোমরা সাত হাজার টাকা দিচ্ছে আল্লাহ কবুল করে বোন আরও যদি কেউ কিছু নিয়ত করে থাকেন আমি একটু জলসা করছি এসে একটু নামটা লিখাবেন বলে দেবো আমি টচ করি নাকি অসুবিধা হচ্ছে নাকি সময় তো হু করে চলে যাচ্ছে হবে না নজয়ানেরা কেমন বড় দিন হবে যে দিনে দেবে না ছেলে হবে না মেয়ে মায়ের হবে না স্বামী স্ত্রী হবে না স্ত্রী স্বামীর হবে না বিচারের দে দুনিয়ায় তুমি অন্যায় করলে কেউ তোমার বিচার করতে পারে কেন তুমি বড় পাওয়ারফুল ব্যক্তি তুমি কামিয়াব দুনিয়া শক্তিশালী ব্যক্তি তুমি অর্থওয়ালা ব্যক্তি তুমি নেতাওয়ালা ব্যক্তি তোমার ক্ষমতা জরে তোমার বিচার কেউ করতে বানলো না তুমি জমিনের উপরে অন্যায় করেছো অত্যাচার কোন চোখ খুন করেছো এই জমিনের উপরে মিথ্যা মিথ্যা জুলুম করেছো হে যুবকেরা তোমরা আমার আল্লাহ বা হিসাবের জন্য একটা দিন রেখেছে ওই দিনটার নাম হলো মাইদানে মাসুর ওই মাইদানে মাসুরেতে মাথার এক পেক দেখতে লেখা তো পরে আল্লাহ বা সূর্যকে নাপিয়ে দেবে সূর্যের বারো ঘন্টা বানিয়ে দেবে মানুষের নাকের কর্মন করে মানুষের খেন গোলো নাক দিয়ে গোলে গোলে ছোড়ে ছোড়ে পড়তে লাগবে এই কামতে দিনে আল্লাহ নবী জানিয়ে দিলে এমনও পা পাওয়া যাবে নিজের ছেলেকে জমিনে শুয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে এই খামুতের ময়দানে এমনো ছেলে পাওয়া যাবে নিজের জনক দাতা বাপকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে এই কামুতের দিন এমন মা পাওয়া যাবে নিজের মেয়েকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে এই কামুতের দিন এমন মেয়ে পাওয়া যাবে জনম দুখিনী মাকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে তাকে জমি শুইয়ে দিয়ে তার তারপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে এই জায়গায় কেউ তোমার আমার হবে না না কোনো নেতা তোমার পাশে দাঁড়াবে না কোনো নেত্রী

এই নবীকে ভালোবাসো বাপের জন্য খরচ করছো এটাও নেকি মায়ের জন্য খরচ করছো ওটাও নেকি আল্লাহ রসুল বলেছে সব থেকে বেশি নেকি হয় মা বাপ স্ত্রীর সন্তানের পিছনে খরচ করলে বললে না সুবান আল্লাহ এই শুনছো না সব থেকে বেশি নেকি এই কোথায় কিও যদি বাপ মার পিছনে খরচ করে স্ত্রী পিছনে খরচ করে সন্তানের পিছনে খরচ করে এই খরচটাতে থেকে বেশি নেকি হয় জোরে বলুন সুবহানাল্লাহ এই শিক্ষাটা আমাদেরকে কে দিল বলুন বলুন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু কিয়ামতের দিনে কেও কি আমাদের পাশে থাকবে তাহলে বাপ মার জন্য করছি সন্তানের জন্য করছি ছেলেদের জন্য করছি সবার জন্য করছি আমার নবীর প্রতিষ্ঠানের জন্য করব না কি গো হাত তুলে বলেন না করবেন না করবেন না হাত তুলে বল লম্বা করে হাত তুলেন খরচ করা দরকার আছে না নাই আমি জানি সবার আওকা আসেন আমরা সালাম দেবো দিয়ে দোয়া চাইবো সালাম দেওয়া আল্লাহর হুকুম দাঁড়িয়ে দেওয়া সুন্নতে সাহাবা আসেন আদবের সাথে আমরা সকলে দাঁড়িয়ে দয়া নবীকে সালাত তো সালাম দি ন সালাম সালাম